বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সুবানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়টি এমন, যা আমাদের সবার জীবনে কখনো না কখনো ঘটেছে। স্বপ্ন। হ্যাঁ, ঘুমের ঘরে দেখা এই অদ্ভুত জগৎটি আমাদের অনেক সময় চিন্তায় ফেলে দেয়। কখনো দেখি সুন্দর দৃশ্য, আবার কখনো দেখি অদ্ভুত, ভয়ঙ্কর কিছু। এর মধ্যে একটি বিশেষ স্বপ্ন হল সাপ দেখা। অনেকেই জিজ্ঞেস করেন, স্বপ্নে সাপ দেখা কি খারাপ লক্ষণ? এটা কি কোনো বিপদের ইঙ্গিত, নাকি এটা ভালো কিছু ঘটার আলামত? আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামের আলোকে স্বপ্নে সাপ দেখা ও অন্যান্য স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যা। আর শেষে বলবো, সত্যিই কি এই স্বপ্নগুলোর বাস্তব জীবনে প্রভাব পড়ে? প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন তিন ধরনের হয় বলে হাদিসে এসেছে। ১. রুহানি স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে হয়। ২. নফসি স্বপ্ন, নিজের চিন্তা ভাবনার প্রতিফলন। ৩. শয়তানি স্বপ্ন, যা মানুষকে ভয় দেখাতে আসে। এটি বর্ণিত হয়েছে সহিহ হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। কেউ যদি আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখে, সেটি সুসংবাদ। আর কেউ যদি নিজের চিন্তা থেকে দেখে, সেটি চিন্তার প্রতিফলন। আর কেউ যদি ভয়ঙ্কর কিছু দেখে, তা শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো। সহিহ মুসলিম। এখন প্রশ্ন আসে, স্বপ্নে সাপ দেখা কোন ধরনের স্বপ্ন? ইসলামী স্কলাররা বলেন, সাপ একটি ধোঁকাবাজ শত্রুর প্রতীক। ইমাম ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি স্বপ্নে সাপ দেখে, তার জন্য এটি একটি গোপন শত্রুর লক্ষণ হতে পারে। কিন্তু এই স্বপ্ন ভালো না খারাপ, তা নির্ভর করে স্বপ্নের অবস্থা ও সাপের আচরণের উপর। এখন আসুন জেনে নিই স্বপ্নে সাপ দেখার বিস্তারিত ব্যাখ্যা। ১. সাপ যদি আক্রমণ করে এবং আপনি জয়লাভ করেন, এর অর্থ আপনি আপনার শত্রুর উপর বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ। ২. সাপ যদি আপনাকে দংশন করে, এটা হতে পারে কারো ষড়যন্ত্র বা হিংসার ইঙ্গিত। ৩. সাপ যদি চুপচাপ থাকে, কিছু না করে, এটি গোপন কোনো শত্রুর ইঙ্গিত যে এখনও প্রকাশ পায়নি। ৪. সাপ যদি মরে যায় বা আপনি মেরে ফেলেন, এটা ভালো স্বপ্ন, বিপদ বা শত্রু দূর হবে। ৫. বাড়ির ভিতর সাপ দেখা, এটি পরিবারের মধ্যেই হিংসা বা ফিতনার ইঙ্গিত হতে পারে। ৬. সাপের রঙও গুরুত্বপূর্ণ। কালো সাপ শক্তিশালী শত্রু, সাদা সাপ দুর্বল শত্রু, হলুদ সাপ রোগ বা অসুস্থতা। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন শুধুমাত্র ইঙ্গিত হতে পারে, নিশ্চিত কিছু না। আমাদের উচিত ভালো স্বপ্নের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা। আর খারাপ স্বপ্ন দেখলে আউ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পরে ডান দিকে তিনবার থুথু ফেলা এবং কাউকে না বলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খারাপ স্বপ্ন দেখে সে যেন কাউকে না বলে এবং আল্লাহর কাছে আশ্রয় চায়, তাহলে তা তার কোনো ক্ষতি করতে পারবে না। বুখারী। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। স্বপ্ন নিয়ে বিভ্রান্ত না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখুন এবং নেক আমলের প্রতি মনোযোগ দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।